অসম–ত্রিপুরা সীমান্তে ফের নেশা কারবারিদের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল অসম পুলিশ। অবৈধ মাদক ব্যবসা রুখতে পুলিশ প্রতিদিনই নানান জায়গায় অভিযান চালিয়ে যাচ্ছে।
ঠিক যেমন গাছের ডালে ডালে পুলিশ, তেমনি পাতায় পাতায়ও তাদের সতর্ক দৃষ্টি। কোনো অবস্থাতেই নেশা কারবারিদের ছাড় নয়। তারই অঙ্গ হিসেবে চোরাইবাড়ি চেকপোস্ট এলাকায় রুটিন তল্লাশির সময় পুলিশের হাতে ধরা পড়ল বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট। ঘটনাটি ঘটে রবিবার গভীর রাতে। পুলিশের সন্দেহ হলে MZ 01 AA 4524 নম্বরের একটি গাড়িকে আটকানো হয়। প্রথম দিকে গাড়ির ভেতরে কিছু অস্বাভাবিকতা ধরা না পড়লেও পরবর্তীতে তল্লাশির সময় গাড়ির গোপন কক্ষে বিপুল পরিমাণ নেশা জাতীয় ট্যাবলেট মজুদ থাকার সত্যতা মেলে। গণনা করে দেখা যায় প্রায় 50,000 ইয়াবা ট্যাবলেট লুকিয়ে রাখা হয়েছিল। সাথে সাথে গাড়িটি বাজেয়াপ্ত করা হয়।
কই থেকে লইয়া আইছো মালটি?
আচ্ছা স্যার, গাড়ি তার লোড হইছে, আর আমারে এনে দিছে আনিপুর গাড়ি, আমি আনিপুর থেকে নিয়ে আইছি।
কি আছিল গাড়িতে?
ইয়াবা ট্যাবলেট আছে।
এটা কই লইয়া যাইবা?
আমি লইয়া নবীন চলে যাবার কথা।
পেশার তলে?
পেশা চলে।
তো এই কারণে গিয়ে খারে দিবা?
এই সোনামুড়ার একজন লোক আইছে।
এরকম কতদিন করতেছো ব্যবসা?
আমি।
ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে দুই ব্যক্তিকে আটক করেছে পুলিশ। ধৃতদের নাম রাজু উদ্দিন ও দিলওয়ার হোসেন। জানা গেছে, রাজু উদ্দিন শ্রীভূমি জেলার রাতাবাড়ির বাসিন্দা এবং দিলওয়ার হোসেনের বাড়ি পাথারকান্দি এলাকায়। পুলিশ সূত্রে খবর, এই দুইজন দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকায় অবৈধ নেশা ব্যবসার সঙ্গে জড়িত। তবে এ বিষয়ে তদন্ত এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। এদিকে জব্দকৃত নেশা সামগ্রীর বাজার মূল্য ঠিক কত হতে পারে তা এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। তবে মাদক বিরোধী কর্তৃপক্ষের মতে আন্তর্জাতিক বাজারে এর দাম কোটি টাকারও বেশি হতে পারে। পুলিশ জানিয়েছে, আটককৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে এবং ঘটনার সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। সীমান্ত দিয়ে মাদক পাচার রুখতে পুলিশের এই অভিযানকে সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছে। Bureau report, headlines Tripura national.